ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ। ওম হনুমন্তি নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, একুশে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে চারটে চোদ্দ মিনিট ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ পাঁচ তারিখ পড়ে যাবে এবং তারপরে বৃষ রাশিতে গমন করবে। ভরণী নক্ষত্র দিয়ে দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন। আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই খনিজ, ধাতব, বিদ্যুৎ, আগুন এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন বা ক্রীড়া শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চোট আঘাত যাতে না লাগে একটু খেয়াল রেখে রাস্তাঘাটে চলাফেরা করবেন। অনেক অনেক যেখানে তো অনেক ভিড় ভাট্টা আছে সেইখানটা এড়াবার চেষ্টা করবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা চারটে একান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা উনিশ মিনিটে। ভরণী নক্ষত্র দিয়ে দশটা পঁয়ত্রিশ মিনিট বা রাত্রি রাত্রিবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই আমি বলবো যারা কৃষিভিত্তিক কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, ভালো হবে। তবে খাদ্যে বিষক্রিয়া হতে পারে, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্র থেকে সতর্ক থাকবেন। প্রতারণার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাকে কেউ প্রতারিত করতে পারে সেদিকে খেয়াল রেখে চলতে হবে। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন আজকের দিনে। শুভ উদ্যোগের জন্য আজকের দিনটা ভালো নয়। ঋণ দেওয়ার নেওয়ার ক্ষেত্রে একদমই উপযুক্ত নয় আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। রাত্রিবেলা দশটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে, তাই সেক্ষেত্রেও আমি বলবো যারা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কিন্তু নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম শুরু করতে যাবেন না, ভালো হবে না, কিন্তু মাথায় রেখে চলবেন। ত্রয়োদশী থাকছে দশটা এক মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বিল্ডিং কন্ট্রাক্টরের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। স্থাপত্য শিল্প আর কি, সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে নতুন পোশাক আশাক, নতুন অলংকার এই সমস্ত পরতে যাবেন না, বাড়িতে যাগযজ্ঞ করতে যাবেন না। চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে, তো নৃশংস কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। আক্রমণাত্মক কাজকর্ম করলে নিজেরই ক্ষতি হবে। ভ্রমণের ক্ষেত্রে খুব একটা ভালো হয় না, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। শোভন যোগ থাকছে আজকে দিনে ছটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা।
সেক্ষেত্রে বলবো সংবেদনশীল মন হতে যাচ্ছে। ভোরবেলায় কোনো কাজকর্ম করছেন, সেক্ষেত্রে একটু সংবেদনশীল মনের জন্য ভুলভ্রান্তি যাতে না হয় একটু অনেক খেয়াল রেখে চলতে হবে। এরপরে অতিগণ্ড যোগ শুরু হয়ে যাবে এবং ভোরবেলা তিনটে আঠেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, পাঁচ তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, অসংখ্য বাধা, বিপত্তি, দুর্ঘটনা এই সমস্ত কোনো ঘটে এই অতিগণ্ড যোগে। তো জীবনটা কঠিন হয়ে যায়, প্রতিহিংসা পরায়ণ হলে প্রবলেম হতে পারে, প্রতিশোধ ক্রিয়া মনের মধ্যে জেগে ওঠে, তারপরে প্রবলেম হতে পারে। তাই সতর্কতা কিছুটা দরকার আছে। সুকর্মা যোগ থাকছে আপনার এরপরে ভোরবেলার পরে তিনটে আঠারো মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যারা ভোরবেলা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মহৎ কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ থাকছে আজকের দিনে এগারোটা আট মিনিট পর্যন্ত। কৌশল বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বণিজকরণের ক্ষেত্রে বলবো ভাই, ব্যবসা বাণিজ্য আজকের দিনে দক্ষতার সঙ্গে চালাবার চেষ্টা করুন, বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে সফলতা আসবে। বৃষ্টিকরণের পরে শুরু হবে রাত্রিবেলা দশটা এক মিনিটের পর থেকে। বন্ধুহীনতায় ভুগতে পারেন বা বন্ধুদের সঙ্গে ঝামেলা হতে পারে আজকের দিনে, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা নার্সিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, টিচার এবং যারা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, বাচ্চা বাচ্চা শিশুদের ওই খেলার খেলনার ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। গাইনোকোলজিস্ট যারা আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ফার্টিলিটি ক্লিনিক চালাচ্ছেন, ভালো ফল পাবেন। ডান্স, ড্রামা, রেকর্ডিং ইন্ডাস্ট্রি এ সমস্ত কোনো ভালো হবে। স্কুল চালাচ্ছেন, ভালো হবে। টোবাকো, কফি, টি ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। কুকিং, ক্যাটারিং ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি এবং হোটেল ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। ভেটেরিনারি ডাক্তার আপনি ভালো হবে। ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি খুব ভালো হতে যাচ্ছে। মডেলিং করেন, ভালো ফল পাবেন। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর্ট করে সংক্রান্ত রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, জিও জিওলজিস্ট আপনি, জিওগ্রাফি নিয়ে কাজকর্ম করছেন, বায়োলজিস্ট, মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিউজিক ইন্ডাস্ট্রি খুব ভালো, খুব ভালো হতে যাচ্ছে। Production industry, food processing industry এগুলো খুব ভালো হয়ে যাবে। যারা জজ আছেন, পলিটিশিয়ান ভালো হবে। ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট যারা আছেন, অ্যাস্ট্রোলজার এবং অকাল সায়েন্সের রিলেটেড কাজকর্ম করছেন, পুলিশ বিভাগ ভালো ফল পেয়ে যাবে আজকের দিনে। যারা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক, ম্যাজিস্ট্রেট বা পরিচালন সংস্থার সঙ্গে, পরিচালন ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ় শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চারটে আঠারো মিনিট ভোরবেলা পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রের অন্তিম প অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র আছে। আর চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে ভোরবেলা চারটে চোদ্দ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে চোদ্দ মিনিটের পর থেকে ভোরবেলার পর থেকে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে চারটে চোদ্দ মিনিট ভোরবেলা পর্যন্ত কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। চারটে চোদ্দ মিনিটের পর থেকে তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে সন্ধ্যাবেলা ছটা পাঁচ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এছাড়া আজকের দিনে গুরুত্বপূর্ণ যোগ থাকছে sarvartha siddhi yoga, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাত্রিবেলা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত থাকছে sarvartha siddhi yoga. sarvartha siddhi yoga যেহেতু থাকছে, এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles, job joining এর ক্ষেত্রে ভালো হবে। যে কোনো ধরনের নতুন জব স্টার্ট করার ক্ষেত্রে ভালো হবে। ইম্পর্টেন্ট জার্নির ক্ষেত্রে ভালো হবে। কোনো জায়গায় ওয়ার্ক করতে যাচ্ছেন বা কোনো এডুকেশন করতে যাচ্ছেন, নতুন করে এডুকেশন শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে চারটে একান্ন মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা একুশ মিনিট সকালবেলা থেকে বারোটা দুই মিনিট সকাল দুপুরবেলা, তিনটে সাঁইত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে চারটে একত্রিশ মিনিট বিকালবেলা, সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে রাত্রিবেলা সাতটা এক মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে মাঝরাত্রে দুটো তিন মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা দুটো তেতাল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট বিকালবেলা এবং বিকালবেলা চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা পঁচিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলিকে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিন লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, আটটা তেরো মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দশটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি দুটো তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলিতে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাবে। আজকের দিনে দৈনিক পঞ্চাঙ্গের মধ্যে অশুভ সময় যেটা থাকছে সেটা হচ্ছে রাহুকাল রাহুকাল দুটো সাতান্ন মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। এই সময়টা অত্যন্ত বাজে। এই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। কোনো শুভ কাজ আগে থেকে শুরু করছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা সাতটা তেত্রিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চোদ্দ মিনিট রাত্রিবেলা। এই সময়কালের মধ্যে কোনো রকম ডিট সাইন করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করাটাও ঠিক না। বারবেলা থাকছে আজকে দিনে সকালবেলা ছটা বত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত সময় সকালবেলা। কালবেলা থাকছে একটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে দুটো সাতান্ন মিনিট দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা আটত্রিশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আজকের দিনে অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন। ওং ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন। ওং হানুমন্তে সম নমঃ এই মন্ত্র জপ করুন। মহাদেবকে তো অবশ্যই স্মরণ করবেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্ট লেখার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন। পজিটিভ ঊর্জা তৈরি হবে। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।